আমার জবার মালা কাব্যগ্রন্থের 21 নম্বর শ্যামা বিষয়ক পদটি এবার নিজের সুরে গাইব। কথাও আমার, সুরও আমার। মায়ের সেবায় মন সঁপে দে, যাবে না মন ঘুরে ফিরে। মায়ের সেবায় মন সঁপে দে, যাবে না মন ঘুরে ফিরে। মন খেপারে বাঁধতে হলে পাষাণ ভেজা চোখের জলে। মায়ের সেবায় মন সঁপে দে, যাবে না মন ঘুরে ফিরে। জগৎ জুড়ে মায়ার খেলা, সেই খেলা কি কেউ বুঝতে পারে? জগৎ জুড়ে মায়ার খেলা, সেই খেলা কি কেউ বুঝতে পারে? আমি তোমার বোকা ছেলে, সুখের হদিশ করি মোহের ঘোলা জলে। মায়ের সেবায় মন সঁপে দে, যাবে না মন ঘুরে ফিরে। আশিস দে মা আমার শিরে, তোর চরণ ভেজাব চোখের নীরে। আশিস দে মা আমার শিরে, তোর চরণ ভেজাব চোখের নীরে। সুখের কথায় গা জ্বলে তাই দুঃখ থাকুক আমায় ঘিরে। তুমি আদি ভূতা ব্রহ্মময়ী জগৎ মাতা সনাতনী।
তোমার কালো রূপের আলো দিয়ে আলো দাও মা এ সংসার নীড়ে। মায়ের সেবায় মন সঁপে দে, যাবে না মন ঘুরে ফিরে। মায়ের সেবায় মন সঁপে দে। বামাক্ষ্যাপা বড় সাধক মা, পূজা করেছেন বসে তোর চরণ তলে। জিত খ্যাপা তোর মা তুচ্ছ ছেলে, গানটি ধরে মা ওই তোর চরণ তলে। মায়ের সেবায় মন সঁপে দে, যাবে না মন ঘুরে ফিরে। মায়ের সেবায় মন সঁপে দে।